একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় নাস্তানাবুদ ইসরায়েল। ইরানের সবচেয়ে বড় শক্তির খেল দেখছে দখলদার ও অবৈধ রাষ্ট্র ইসরায়েল। কিন্তু এবার তার থেকেও বড় পরিণতির মুখোমুখি netanyahu বাহিনী। ইরান এবার এমন এক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে যা অতীতের সব ভয়াবহতা ছাপিয়ে গেছে। অত্যাধুনিক ও বিশেষ এই ক্ষেপণাস্ত্রের নাম ফাত্তাহ। ইসরায়েলের আঠারো জুনের হামলায় নিজস্ব প্রযুক্তিতে উন্নয়নকৃত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফাত্তাহ ব্যবহার করে ইরান। ওইদিন ভোরে চালানো এই হামলার খবর জানায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। তারা জানায়, ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হয়েছে ম্যাক থার্টিন গতির এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ হিসেবে এটি ছিল ইরানের একাদশ দফার পাল্টা হামলা। এর আগে তেরো জুন ইসরায়েল ইরানের সামরিক ও বেসামরিক স্থাপনার ওপর ব্যাপক বিমান হামলা চালালে পাল্টা হামলা শুরু করে তেহরান। এরপর থেকে উভয় দেশের মধ্যে একাধিক পাল্টাপাল্টি হামলা চলছে। আইআরজিসি দাবি করেছে, ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ব্যবহারের মধ্য দিয়ে ইসরায়েলের কাল্পনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার অবসান শুরু হয়েছে। বাহিনীর বিবৃতিতে বলা হয়, শক্তিশালী ও অত্যন্ত কৌশলপূর্ণ ফাত্তাহ ক্ষেপণাস্ত্র হামলার রাতে ভীতু জায়নিস্টদের আশ্রয়কেন্দ্রগুলো বারবার কাঁপিয়ে দিয়েছে। তেল আবিবের যুদ্ধবাজ মিত্রদের উদ্দেশ্যে এটি ইরানের শক্তির স্পষ্ট বার্তা, যারা এখনও বিভ্রম ও ভ্রান্ত ধারণায় বাস করছে। ফাত্তাহ ফার্সিতে যার অর্থ বিজয়ী বা উন্মোচনকারী। এটি ইরানের প্রথম হাইপারসনিক মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী কর্তৃক নির্মিত। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলতে বোঝায় যেগুলোর গতি শব্দের গতির পাঁচ গুণ বা তার বেশি এবং যেগুলো আকাশপথে চলাচলের সময় দিক পরিবর্তন করতে পারে। এই বৈশিষ্ট্যগুলো তাদের রাডার শনাক্তকরণ ও প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ধ্বংস করাকে প্রায় অসম্ভব করে তোলে। ফাত্তাহ ওয়ান ক্ষেপণাস্ত্রটির দৈর্ঘ্য বারো মিটার। এটি এক ধাপে চালিত হয় এবং একবারে দুইশো কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম। এর পাল্লা প্রায় এক হাজার চারশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এটি কঠিন জ্বালানিতে চালিত হয়। এর গতি ম্যাক ফাইভ বা শব্দের গতির পাঁচ গুণ। ফাত্তাহ ওয়ান এর উৎপত্তির ইতিহাস ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির অন্যতম মূল স্থপতি হাসান তেহরানি মোখদামের স্মৃতির সঙ্গে জড়িত। দুই হাজার বাইশ সালের দশ নভেম্বর তাঁর মৃত্যুর এগারোতম বার্ষিকীতে আইআরজিসির মহাকাশ শাখার প্রধান আমির আলী হাজিদাদে ঘোষণা করেন, ইরান একটি উন্নত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কাজ সম্পন্ন করেছে। পরে দুই হাজার তেইশ সালের জুন মাসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজ হাতে এর নামকরণ করেন ফাত্তাহ। তেহরানের ভাষ্যমতে এটি ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে একটি প্রজন্মগত লাভ। যদিও চলমান সংঘাতে এই প্রথমবার ফাত্তাহ ওয়ান ব্যবহার করা হলো, তবে এটি একেবারে নতুন নয়। গত বছর দুই হাজার চব্বিশ সালের এক অক্টোবর ইরান যখন জেরুজালেমে হামলা চালিয়েছিল, তখনও এই ক্ষেপণাস্ত্রের ব্যবহার হয়েছিল বলে গোপন সূত্রের বরাতে জানা যায়।
আঠারো জুনের হামলার সময় ইরান শুধু ফাত্তাহ ওয়ান ব্যবহারে থেমে থাকেনি, বরং এরপর ড্রোনের ঝাঁকও পাঠায় ইসরায়েলের দিকে। ইসরায়েলি বাহিনীর দাবি, ডেড সি অঞ্চলে দুটি ড্রোনকে তারা ভূপাতিত করেছে। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানি কোর কমান্ডার আলী সাদমানি ও তার পূর্বসূরি গোলাম আলী রাশিদ নিহত হয়েছেন বলে দাবি করেছে তেল আবিব। একই সঙ্গে তেহরানে ব্যাপক বেসামরিক ক্ষয়ক্ষতি ও হতাহতের খবর পাওয়া গেছে। এই টানটান পরিস্থিতির মধ্যেই ইরানের সর্বোচ্চ নেতা খামেনি এক বক্তব্যে বলেন, ইসরায়েলের প্রতি দয়া দেখানোর সুযোগ নেই। জবাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে খামেনির উদ্দেশ্যে বলেন, আমরা জানি সে কোথায় লুকিয়ে আছে, সে একটি সহজ লক্ষ্য, এখনই তাকে সরাব না, কিন্তু আমাদের ধৈর্যের সীমা ফুরিয়ে আসছে। বিশেষজ্ঞদের মতে ফাত্তাহ ওয়ান শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, বরং এটি মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম। এর উচ্চ গতি, গতিপথ পরিবর্তনের সক্ষমতা ও স্বল্প সময়ের প্রস্তুতি নিয়ে উৎক্ষেপণ ক্ষমতা এটিকে অত্যন্ত বিপজ্জনক করে তোলে। যদিও কিছু আন্তর্জাতিক বিশ্লেষক ফাত্তাহকে আসল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নয় বলে অভিহিত করেছেন, কারণ অনেক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রই লক্ষ্যবস্তুতে নামার সময় হাইপারসনিক গতিতে পৌঁছায়। তবে ফাত্তাহ ওয়ানের প্রধান শক্তি এর গতিপথ পরিবর্তনের সক্ষমতা ও প্রতিরোধের অসুবিধা। যদি ইরান সত্যিই ফাত্তাহ ওয়ান ব্যবহার করে থাকে, তবে এটি মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের জন্য এক নতুন নিরাপত্তা উদ্বেগের নাম। সংঘাত যখন ধীরে ধীরে পূর্ণমাত্রার যুদ্ধে রূপ নিচ্ছে, তখন এই ক্ষেপণাস্ত্রের উপস্থিতি আরও অস্থিরতা ও অনিশ্চয়তা বাড়িয়ে তুলছে।